অসহায় মানুষকে না খামার রাস্তায় পড়ে থাকে, এগুলোকে সাহায্য করে আমার অন্তরে শান্তি হয়। এই জমিনে কত নমুনার মানুষ কত রকম যে থাকে তার কোনো সীমানা নাই। বন্ধুরা, আজকে সকাল সকাল একটা ছোটো মোটো একটা বাজার, একটা বাজারটা দেখায় দেন একটু ঘোরাঘুরি করে। এই বাজারে আসছি, তো এখানে আইসাই একটা জিনিস লক্ষ্য করলাম যে একটা মানুষ এই শীতের মধ্যে এরকম করে রাস্তার ধারে বাজারের প্রান্তে শুয়ে আছে। আসুন দেখি সেই লোকটা কি অবস্থা, তাকে কিছু করা যায় নাকি। এই যে দেখেন আপনারা, এখানে শুয়ে আছে, কাপড় চোপড় এরকম। কি করতে চাও এনে? একটু পাশে আসেন, বগলে আসেন। হ্যাঁ, কি করতে চাও পাশান ভাই? তো যাই হোক, আর আমরা কিছু ভাষ্য নেমু, দেখি কি কয়। মানে জব দিছে যেহেতু, টাকা সারা দিছে, মানে জব নিছে, তার কিছু আমরা কিছু ভাষ্য নিমু আর কি। ভাষ্যটা প্রথমে আমরা নিয়ে নেই, তারপরে আমরা আপনার একে যদি কিছু করা যায় ইনশাল্লাহ, খাওয়া দাওয়া বা একটু যত্ন যদি করা যায়, সেই জিনিসটা আমরা চেষ্টা করব। তো আমার আমরা কিছু জিনিস নিয়ে আসছি, তো সেই জিনিসটা দেন আমাকে, আমার ক্যামেরাম্যানের কাছে আছে এটা। তো পাশে আসেন। খিদা লাগছে নাকি? পানি খাবে? আরো কিছু আছে, পানি না খালি। ওড়ো, হ্যাঁ ওড়ো ওড়ো ওড়ো। তো যাই হোক, এখানে আমরা একটা এর কিছু ভাষ্য নিলাম। এখানে একটা বাজার, ছোট মোটো একটা বাজার এরিয়া, কিন্তু এখানে তো কোনো গরু ছাগল নাই, ভৈস নাই। একে যখন বলা হলো যে কি করো তুমি, মানে কয় কেউ গরু ছাড় দিছে, কেউ খেত খায়, এই গরু গোনাকে আগেরে। আপনারা দেখেন এখানে কোন গরু ছাগল আছে কি, কেমন একটু দেখা দেন তো এই চতুর্দিকে। হ্যাঁ, ঘুরায় নিয়ে একবার ওই পর্যন্ত থেকে পুরো রাস্তার মধ্যে এই এক কিলোমিটার এই প্রত্যেক দিনই গরু আইসে।
এই গরু কাকে প্রত্যেক দিয়েছে কাকে
তো সেই জন্যই হ্যাঁ এখন আহ
এই গরু কাকে প্রত্যেক বেড়াবে
দেখেন আবারও বলতেছে গরুর কিন্তু সিন নাই।
এনে
তো সেই জন্য পাগল এরাই কয় যে সাধারণ জ্ঞানের বাইরে যে কথাগুলা বলে সেটাই পাগল বলে প্রমাণিত হয়। তো যাই হোক, এই মানুষটা এরকম অবস্থায় শুয়ে আছে, নিশ্চয় ক্ষুধার্ত আছে, খাওয়ার কথা শুনাই সে উঠলো, আমি ধরে উঠাইলাম এবং কি বলে পানি খাবো। তা আমি পানিও আনছি এক বোতল কিনা। এইখানে আমার কাছে যা খাওয়া খাদ্য আছে নিজে হাতে খিলামু, আপনারা সবাই দেখতে থাকেন ভিডিওটা। এই মিষ্টি নিয়ে আসা হয়েছে, শুকান জিনিস আনা হয়েছে এই জন্যেই যে আমার কাম হলো সকাল থেকে বাইর হই কিবা একটা কর্ম আর কি, আমি যে কোনো বাজার গাড়ি এরিয়া যাই আর কিবা একটা কর্ম, তার জন্য আমি একটা শুকনা খাদ্য সাথে রাখছি আর কি। নাও
এই বাবু নিয়ে যা।
<laughs> দেখেন এই যে বাবুরা আইছে, বাবু গুদা মানুষকে দিব, নাও।
আমি খাই একটা, খামু <laughs> তোমার কমবো না, আবার শিকার হয়। খাও, তুমি খাও, তোমার জন্য আনা হয়েছে। তো দোস্তরা, একটা জিনিস আমাকে এখন বর্তমান আপনাদের দোয়া আশীর্বাদে সবাই এটা ইনফর্ম দেয়, কোনো যদি ছোটোখাটো পাগল হোক বা কিবা একটা মানে মানুষের সাহায্য করার জন্য যদি মানে একটু দরকার হয়, আমি যতটুকু পারি ভিডিওর মাধ্যমে হোক বা কথার দ্বারা হোক বা মানুষের প্রচার করে পৌঁছা দেওয়া হোক, সেই হিসাবে আমাকে একজনের সকালে খবরাখবরি করছে। আপনারাও যদি কোনো জায়গায় সেরকম একটা ই থাকে ইনশাল্লাহ খবর করতে পারেন। আমি কিচ্ছু না পারলে আপনাদেরকে সহযোগিতার একটা কথা বলে দিতে পারবো এবং কি মানুষকে জিনিসটা প্রচার করে দিব, কার কতটুক মানে সমর্থ আছে সেই হিসাবে মানুষে একটু আগ বেড়ে আসবে, কারো যদি সেরকম বিশেষ অসুবিধা থাকে। একটু এটা থাকে, এটা খাওয়া যাবে না, এটা মাটি পড়ছে, পানিটা খায় না, আর আরো খাবার আছে। তো যাই হোক, আজকে আমরা খালি শুধু শুকনা খাদ্য আনছি, কারণ ভেজা খাদ্য যেটা সেটা নিয়ে বহুত দূরে দূরে যাওয়া যায় না। আমি তো হেল্পিং ভিডিওটা করে থাকবো ইনশাল্লাহ, আপনারা দোয়া করেন, এটা আমার কাজ চলে থাকবে, কে কি বলে বলুক গিয়া। তো এরকম অনেক মানুষ আছে, নিশ্চয় আমার জন্য দোয়া করবেন। নাও, এগুলা এখানে খুলে দিলাম, তুমি খায়া থাকবা। হ্যাঁ,
এই গরু করতে গিয়েছে।
তো এটা আজমাইশ একটাই, কি কি বলে গরু বা ছাগল কোনো জিনিসের এখানে কোনো সেরকম অনুসন্ধান বা ছবি নাই, তা সেই কথাই বলে। ওগুলা বাদ দাও, তুমি খায়া থাকো। হ্যাঁ, আমি জায়গায় যে পানি দেখলো, হ্যাঁ খায়া দেয়া।